জব্বর মিয়া, Jabbar মিয়া বাড়িতে আসেন?
Cut it.
দাঁড়া, কাটি। Rolling, Action.
Action.
Jabbar Mia, Jabbar Mia.
চাচা আপনি?
আহারে, সাসা না সাসা না, সাসা কইও না, ভাই কইতে পারো না।
সি সি চাচা, আপনি এটা কেমন কথা কন? আপনি আমি ছোটবেলার থেকে চাচা বলে ডাইকাইছি, আজকে আপনার আমি ভাই কেমনে কব?
আরে আগে তো তুমি ছোট আছিলা, এখন তো মাশাআল্লাহ তুমি অনেক বড় হইছো। আর তো তোমারে ঠস ঠসা মনে হয়।
সি সি চাচা, আপনি এত খারাপ আমি কখনোই জানতাম না। আপনি চরিত্র এত এত জঘন্য। সি
কেটাইছে রে মা তুলি?
মা।
আরে জব্বর মিয়া,
ও মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মেম্বার সাহেব কি মনে করে আইলেন?
ওনা জব্বর মিয়া, তোমারে আমি টাকা দিছি আজকে পাঁচ বছর হয়ে গেছে, এই বিশ হাজার টাকা নিছো, এখনো তুমি আমার টাকা পয়সা দেওয়ার কোনো নামগন্ধ নাই। ওই বিশ হাজার টাকার সুদে আসলে এক লাখ বিশ হাজার টাকা হইছে। তুমি আমার টাকা গেলে রিটার্ন দাও।
এইটা কি কোন মেম্বার সাহেব, এই এত টাকা আমি কই পামু? আমার বিটা মাটি বেচলেও তো আমি এত টাকা জোগাড় করতে পারবো না মেম্বার সাহেব।
কাটি কাটি কাটি, আমি লাস্ট মাস্টার নেই।
ঠিক আছে।